মুখ্যমন্ত্রীর বিরাট ঘোষণা 16টি প্রকল্পের। অলরেডি সারা রাজ্য জুড়ে 5,000 10,000 টাকা করে দেওয়া হচ্ছে। তার মাঝেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বড় সুসংবাদ দিলেন, 15 থেকে 20 ডিসেম্বরের মধ্যে 16টি প্রকল্পের নতুন তালিকা প্রকাশ নবান্নে। সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া হবে টাকা। একটা আর দুটো প্রকল্প নয়, সরাসরি 16টি প্রকল্পের নতুন তালিকা প্রকাশ করা হয়েছে। আপনার কাছে যদি আধার কার্ড, ব্যাংকের অ্যাকাউন্ট, ভোটার ফটো এই সমস্ত কিছু থাকে তাহলে কিন্তু আপনিও আবেদন করতে পারবেন। সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে এই টাকাগুলো আপনিও পেয়ে যাবেন। তো যারা নতুন করে আবেদন করেছেন এবং যারা নিয়মিত টাকা পাচ্ছেন প্রত্যেকের জন্য সুখবর রয়েছে। চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি কি জানানো হয়েছে, সমস্ত কিছুটা জানাবো। অবশ্যই লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, পরিবারের সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদের জানানোর চেষ্টা করবেন। তো ভিডিও শুরুর পূর্বে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যারা আপনাদের এই ছোট্ট চ্যানেলে নতুন অবশ্যই ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন অন করবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সকলের জন্য বিভিন্ন প্রকল্প চালু করেছেন। সে সকল প্রকল্পের থেকে মাসে মাসে এবং বছরে একবার ও দুবার করে এই প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন। এই ডিসেম্বর মাসে 16টি প্রকল্পের টাকা দেওয়া শুরু করেছে সরকার। সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হয়েছে এই ডিসেম্বর মাসে, ঠিক আছে। 16টি প্রকল্পের টাকা কিন্তু দেওয়া শুরু করেছে। ইতিমধ্যে মুখ্যমন্ত্রী কিন্তু জনসভায় এসে তিনি নিজে কিন্তু টাকা রিমোট দিয়ে ছেড়েছেন, সেটাও আপনারা দেখতে পেরেছেন। তো সেখান থেকে কিন্তু উদ্বোধন করে দেওয়া হয়েছে। আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু টাকাও ঢুকে যাচ্ছে। অনেকে 5,000 করে পাচ্ছে, অনেকে 2,000 করে পাচ্ছে, কেউ 4,000, 3,000, এ নিয়ে কিন্তু ভিডিও দেওয়া আছে। তার সাথে সাথে কিন্তু বিভিন্ন প্রকল্পেরও কিন্তু তিনি সুবিধা প্রদান করেছেন, সেটা আপনারা দেখেছেন। তো তার কারণে কিন্তু আপনাদের প্রকল্পের টাকা ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকে যাবে। তালিকা দেওয়া হলো ডিসেম্বর 2023 এই সপ্তাহ থেকে বেশ কিছু প্রকল্পের টাকা সরাসরি অ্যাকাউন্টে জমা পড়তে চলেছে। সর্বশেষ দেওয়া তথ্য অনুযায়ী রাজ্যের সকলের ব্যাংকে টাকা জমা পড়বে ডিসেম্বর মাসের 20 তারিখের মধ্যে। এ সকল প্রকল্পের কিস্তির টাকা কোন কোন প্রকল্পে তার তালিকা দেওয়া হলো। এই মাসের এই সপ্তাহ থেকে নতুন সমস্ত প্রকল্পের টাকা সরাসরি অ্যাকাউন্টে জমা পড়তে চলেছে। নতুন সহ পুরনো যে সমস্ত প্রকল্প রয়েছে সব মিলিয়ে কিন্তু 16টি প্রকল্পের টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকে যাবে 20 তারিখের মধ্যেই। তো এটা হচ্ছে সবথেকে বড় সুখবর, আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলেছে। যারা যারা এখনও টাকা পাননি প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টেই টাকা চলে আসবে যারা নিয়মিত টাকা পাচ্ছেন। দেখুন, প্রথমে বলা হচ্ছে বার্ধক্য ভাতা। তো এই বার্ধক্য ভাতা প্রতি মাসে 1000 টাকা করে পান। এই প্রকল্পের টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হচ্ছে যারা নিয়মিত টাকা পাচ্ছেন, ঠিক আছে। যারা নতুন করে আবেদন করেছেন তাদের কিন্তু দেওয়া হচ্ছে না, তাদের নিয়ে আপডেট আসতে জানিয়ে দেবো। এরপর বিধবা ভাতা প্রতি মাসে 1000 টাকা করে পাচ্ছেন, তাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দেওয়া হচ্ছে। প্রত্যেকেই প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন এই বিধবা ভাতা প্রকল্পের। এরপর রয়েছে শ্রমিক ভাতা, প্রতি মাসে মাসে শ্রমিকদেরও কিন্তু 1000 টাকা করে দেওয়া হয়ে থাকে। তো এই প্রকল্পের টাকাও কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়ে গেছে। যারা যারা নিয়মিত টাকা পাচ্ছেন প্রত্যেকেই ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। আবেদন যদি করতে চাইছেন আপনি সরাসরি আবেদনও করতে পারবেন, সমস্তটা জানানো হয়েছে, অবশ্যই লাস্ট অব্দি দেখুন। নির্মাণকর্মী ভাতা মাসে মাসে 1000 টাকা করে দেওয়া হচ্ছে। তো এই নির্মাণকর্মী ভাতা প্রকল্পের টাকা যারা যারা নিয়মিত পাচ্ছেন প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। এরপর রয়েছে পরিবহন কর্মী ভাতা, মাসে মাসে 1000 টাকা করে দেওয়া হয়। তো যারা পরিবহন কর্মী ভাতা প্রকল্পে আবেদন করে নিয়মিত টাকা পাচ্ছেন, গত মাসেও পেয়েছেন, এই মাসেও আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা চলে আসবে। তারপর তপশিলি বন্ধু রয়েছে, মাসে মাসে ভাতা দেওয়া হচ্ছে 1000 টাকা করে। এই মুহূর্তে সবথেকে বড় সুখবর, এই প্রকল্পের টাকাও কিন্তু আপনাদের দিয়ে দেওয়া হচ্ছে। যারা পাননি প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা চলে আসবে যারা নিয়মিত টাকা পাচ্ছেন। এরপর সাথে বলা হচ্ছে দেখুন, জয় জোহার প্রকল্পের মাসে 1000 টাকা করে দেওয়া হয়। তো এই জয় জোহার প্রকল্পের টাকাও কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়ে গেছে। এখনও যারা টাকা পাননি তাদের ব্যাংকের অ্যাকাউন্টেও টাকা চলে আসবে যারা নিয়মিত টাকা পাচ্ছেন, ঠিক আছে।
তো এই জয় জোহার প্রকল্পের টাকাও নিয়মিত যারা পাচ্ছেন পেয়ে যাবেন। এরপর 8 নম্বরে বলা হচ্ছে দেখুন, লোক প্রসার প্রকল্প থেকেও মাসে মাসে 1000 টাকা করে দেওয়া হয়। তো নিয়মিত যারা যারা টাকা পাচ্ছেন প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দিয়ে দেওয়া হবে। এরপর 9 বলা হচ্ছে মানবিক প্রকল্প 1000 টাকা করে দেওয়া হয়, যারা বিশেষভাবে সক্ষম অর্থাৎ হ্যান্ডিক্যাপ তাদেরকে কিন্তু এই প্রকল্পের টাকা দেওয়া হয়ে থাকে 1000 টাকা করে। নিয়মিত যারা টাকা পাচ্ছেন তাদের ব্যাংকের অ্যাকাউন্টে প্রত্যেকেরই টাকা চলে আসবে, এখনও যারা পাননি। এরপর 10 বলা হচ্ছে মৎস্যজীবীদের বার্ধক্য ভাতা, যারা মৎস্যজীবী তাদেরকে এই 1000 টাকা করে দেওয়া হয় বার্ধক্য ভাতা হিসেবে। তো তাদের ব্যাংকের অ্যাকাউন্টেও টাকা চলে আসবে, এখনও পর্যন্ত যারা পাননি, অলরেডি যারা পেয়ে গেছেন তো পেয়ে গেছেন, কিন্তু যারা পাননি তারা পেয়ে যাবেন যারা নিয়মিত টাকা পাচ্ছেন। এরপর শিল্পীদের জন্য রয়েছে বার্ধক্য ভাতা, এই প্রকল্পের টাকাও ব্যাংকের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হচ্ছে। এই শিল্পী বার্ধক্য ভাতার জন্য কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এবং যারা নতুন করে আবেদন করেছেন তাদেরও টাকা দেওয়া হবে, ওয়েট করতে হবে, আপনাদের জন্য ঘোষণা করে দেওয়া হবে। মুখ্যমন্ত্রী কিন্তু জানিয়ে দিয়েছিলেন, যারা নিয়মিত ফলো করেন তারা অবশ্যই দেখেছেন। এরপর তাঁতিদের জন্য রয়েছে বার্ধক্য ভাতা, এই প্রকল্পের টাকাও দেওয়া হচ্ছে। নিয়মিত যারা মাসে মাসে টাকা পাচ্ছেন তাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা চলে আসবে। এরপর 13 নম্বরে বলা হচ্ছে দেখুন কৃষকদের বার্ধক্য ভাতা, তো এই কৃষকদের বার্ধক্য ভাতাও 1000 টাকা করে দেওয়া হয় প্রতি মাসে মাসে। এখনও যারা টাকা পাননি টাকা পেয়ে যাবেন, নিয়মিত যারা মাসে মাসে টাকা পেয়ে এসেছেন। এরপর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে অলরেডি কিন্তু সবাইকে টাকা দিয়ে দেওয়া হয়েছে। যেসব মহিলাদের টাকা বাকি ছিল তাদের টাকা বরাদ্দ করে দেওয়া শুরু হবে। নিয়মিত মাসে মাসে টাকা পাচ্ছেন তারাও 1000 ও 500 টাকা করে পাবেন। যারা টাকা পাননি এই সকল মহিলার ব্যাংকেও টাকা পেয়ে যান বলে জানানো হয়েছে। এখনও যদি আপনি টাকা না পেয়ে থাকেন তাহলে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু টাকা চলে আসবে। পুরনোরা, ঠিক আছে, যারা পুরনো রয়েছেন এখনও যদি টাকা ব্যাংকে না এসে থাকে তাহলে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টেও টাকা দিয়ে দেওয়া হবে। আমরা অনেক দেখেছি যে মাসের শেষেও কিন্তু টাকা দেওয়া হয়, তো সেক্ষেত্রে আপনাদের টাকা দিয়ে দেওয়া হবে। কিন্তু নতুন যারা রয়েছেন তাদের কিন্তু টাকা ঢুকবে না, কোনো রকম আশা করে লাভ নেই। এ নিয়ে ভিডিও দেওয়া আছে, চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারেন। আপনাদের জন্য পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে কেন টাকা ঢুকবে না, কী কারণ রয়েছে, সমস্ত কিছু নিয়ে আপনাদের জন্য জানিয়ে দিয়েছি। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যারা নতুন করে সেপ্টেম্বর মাস থেকে ওয়েট করে রয়েছেন আবেদন করার পর থেকে যে আপনাদের টাকা ঢুকবে, তো সেক্ষেত্রে আর আশা করে লাভ নেই, ডিসেম্বর মাসে টাকা ঢুকবে না, সেই নিয়ে কিন্তু মুখ্যমন্ত্রী সরাসরি ঘোষণা করেছেন এবং আপডেট রয়েছে। আমি আপনাদের জন্য কিন্তু আজ লাইভে এসে জানিয়ে দিয়েছিলাম, তো যারা দেখেননি অবশ্যই চ্যানেল ভিজিট করে দেখে নিতে পারেন। এছাড়া যারা নিয়মিত টাকা পাচ্ছেন মাসে মাসে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু টাকা অলরেডি দিয়ে দেওয়া হয়েছে, যাদের বাকি রয়েছে তাদেরও টাকা চলে আসবে, ঠিক আছে। এরপর 15 নম্বর বলা হচ্ছে Krishak bandhu. তো এই Krishak bandhu প্রকল্পের টাকা কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে। এখনও পর্যন্ত যারা Krishak bandhu প্রকল্পের টাকা পাননি তাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা চলে আসবে। Krishak bandhu প্রকল্পের টাকা যা দেওয়া হয়েছে 2000 টাকা, 5000 টাকা, 3000 টাকা করে, 2200 টাকা করে, 3300 টাকা করে, তা নিয়ে কিন্তু ভিডিও দেওয়া হয়েছে, আপনি চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারেন। এখনও পর্যন্ত Krishak bandhu প্রকল্পের টাকা না পেয়ে থাকলে কোনো রকম টেনশন করার প্রয়োজন নেই, প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। কারণ 1 কোটি 1 লাখ মানুষের অ্যাকাউন্টে কিন্তু এই 2000 টাকা, 5000, 4000 টাকা করে এভাবে কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে। যাদের যতটুকু জমি রয়েছে সেই হিসাবে কিন্তু তারা টাকা পায়। তো সুতরাং যারা যারা এখনও টাকা পাননি এই Krishak bandhu প্রকল্পের, তাদের ব্যাংকের অ্যাকাউন্টেও টাকা দিয়ে দেওয়া হবে। অলরেডি আজও কিন্তু অনেকে টাকা দেওয়া হয়েছে। তো কারা কারা টাকা পেয়েছেন এই Krishak bandhu প্রকল্পের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যারা পাননি চিন্তা করবেন না, যাদের অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে বা ডিডিএ এডিএ লেখা রয়েছে বা যাদের ফাঁকা রয়েছে তাদের প্রত্যেকের কিন্তু টাকা আসবে। ধীরে ধীরে কিন্তু আপনাদের স্টেপগুলো পূরণ হবে, এরপর অ্যাকাউন্ট ভ্যালিড আসার পর ব্যাংকের অ্যাকাউন্টে টাকা চলে আসবে। এ নিয়ে কিন্তু ভিডিও দেওয়া আছে, আপনি চ্যানেল ভিজিট করে দেখে নিতে পারেন। তো Krishak bandhu প্রকল্পের টাকা কিন্তু দেওয়া হচ্ছে, ঠিক আছে। এরপর দেখুন 16 নম্বরে বলা হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্যের বেকার যুবক যুবতীদের যুবশ্রী প্রকল্পের মাধ্যমে মাসিক 1500 টাকা করে দেওয়া হয়। প্রত্যেকের ব্যাংকে এই মাসের শেষের সপ্তাহের আগেই জমা পড়বে বলে খবর এই যুবশ্রী প্রকল্পের টাকা। কিন্তু নতুন করে যারা আবেদন করেছেন তাদের কিন্তু টাকার এখনও কোনো খবর নেই। যখন যদি কোনো আপডেট পাই তখন জানিয়ে দেবো। কিন্তু যারা নিয়মিত টাকা পাচ্ছেন তাদের কিন্তু টাকা চলে আসবে। এ সকল প্রকল্পে আবেদন সকলেই করতে পারবেন। আবারও রাজ্যে দুয়ারে সরকার ক্যাম্প হচ্ছে, সেখানে গিয়ে আপনারা সরাসরি আবেদন করতে পারবেন, ঠিক আছে। রাজ্যে আবারও 15 তারিখ থেকে দুয়ারে সরকার ক্যাম্প হচ্ছে, সেখানে গিয়ে আবেদন করতে পারবেন। কিন্তু কিছু প্রকল্প রয়েছে যেটা আপনারা এখানে আবেদন করতে পারবেন না, ঠিক আছে। তো এই নিয়ে কিন্তু ভিডিও দেওয়া আছে, দুয়ারে সরকার ক্যাম্পে কোন কোন প্রকল্পের আপনারা আবেদন করতে পারবেন তা নিয়ে চ্যানেলে ভিজিট করুন, তাহলেই দেখতে পারবেন। তো এখান থেকে যদি কিছু না থাকে কমেন্ট করবেন, কারা কারা কোন কোন প্রকল্পের টাকা পেয়েছেন অবশ্যই জানাবেন। ভিডিওটিকে শেয়ার করবেন, আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আপনার জেলার আপডেট আসতে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে অন্যদের জানানোর চেষ্টা করবেন, কারা কোন প্রকল্পের থেকে টাকা পেয়ে গেছেন অলরেডি অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।